আসসালামু আলাইকুম। গতকাল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ইং রাত আটটার দিকে দুর্গাপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের সাবেক সদস্য আব্দুস সাত্তারের বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়। তাদের সমস্ত আসবাবপত্র এবং যত ফার্নিচার আছে সব কিছু ভেঙে চুরে তছনছ করা হয়। তো আসলে আমরা কেউই এমনটা কাম্য করি না, কারণ ছাত্ররা জীবন দিয়েছে এরকম স্বাধীনতা অর্জনের জন্য না। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করাটাই বড়। সো আমরা আশপাশে চতুর্পাশে নজর রাখবো যাতে কেউ কোনো দুর্বৃত্তকারী এই সকল ধ্বংসযজ্ঞের সাথে লিপ্ত না হয়। আমরা যত ছাত্র সমাজ আছি, সাধারণ জনতা আছি, আমরা এসব রুখে দেওয়ার চেষ্টা করব যাতে আমাদের দেশের ভবিষ্যৎ এবং আমাদের দেশের সম্পদ কোনোভাবেই নষ্ট না হয়। আর সবার কাছে বিনীত অনুরোধ যে আপনারা যে যাই করেন এভাবে কারোর উপর নৃশংস এবং ধ্বংসযজ্ঞ চালাবেন না। আসলে এসব করে কোনো কিছুই বোঝানো যাবে না যে ছাত্র জনতা তারা এত আন্দোলন এবং জীবনের বিনিময়ে যে আজকে সরকার পতন ঘটালো, এবং আমরা সবাই চাবো যে আগামীতে যাতে এমন একটা ভবিষ্যৎ গড়তে যাতে কেউ কোনো বৈষম্যের শিকার না হয়, কেউ কোনো দলীয় নৃশংসতার শিকার না হয়। তো আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যাতে এ ধরনের ঘটনা ভবিষ্যতে আর না ঘটে এবং কেউ এ ধরনের ঘটাতে না ঘটনা ঘটাতে না পারে। তো আমাদের নিজেদেরই সতর্ক থাকতে হবে এবং আমাদের পার্শ্ববর্তী যত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আছে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সেগুলোর হেফাজত নিশ্চিত করতে হবে। তাদের এবং যারা সংখ্যালঘু আছে তাদের চিহ্নিত করে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব এখন আমাদেরই, যতদিন না পর্যন্ত দেশে স্বাভাবিকতা ফিরে আসে এবং দেশের একটা সুষ্ঠু পরিবেশ তৈরি না হয়, তো ততক্ষণ না পর্যন্ত আমাদের সকলেরই এটা দায়িত্ব যাতে করে কারো কোনো ক্ষয়ক্ষতি এবং জানমালের কোনো ক্ষতি না হয়, সে বিষয়ে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বিভিন্ন মহল তাদের স্বার্থ উদ্ধারের জন্য বিভিন্ন অপকর্ম করবে এবং ছাত্র জনতার উপর দোষ চাপানোর চেষ্টা করবে এবং সেক্ষেত্রে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।